নবীজি বললেন, আল্লাহ যেহেতু তেরোশো নিরানব্বই জনের ওপরে রাজি হয়ে গেছে, তো ওসমান তো এখানে নেই, আজকের এই শপথ বাক্যে যারা আছে সবার উপরে আল্লাহ রাজি। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই হাতের উপরে আমার আল্লাহর হাত, এই জন্য আমি বাম হাতটা দিয়ে দিলাম, এটা ওসমানের হাত। আমার ওসমানের ওপরেও যেন আল্লাহ রাজি হয়ে যায়। কাফেরদের কাছে শুধু এই সংবাদে গেছে যে ওরা মন থেকে শপথ বাক্য পাঠ করছে, ওরা ভয়ে হযরত ওসমানকে ছেড়ে দিয়েছে। আমাদের মনের খবরে যেহেতু আল্লাহ জানে, এদেশে একামতে দিনের কর্মী যারা, তারা কিন্তু আঠারো তারিখে সিদ্ধান্ত একটা জানাবে বলে জানিয়ে দিয়েছে। এক কথা বলেন না কেন? আমিরে জামাত ঘোষণা দিয়েছে সেদিন খুলনাতে, উনি জানিয়েছে আমরা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দিলে কিন্তু রাস্তায় নামতে বাধ্য হব। আর আপনারা জানেন এরা মুখ দিয়ে যা বলে একবার এটা করিয়ে ছাড়ে। আর অবস্থা তো এখন বাংলাদেশ আল্লাহ উল্টিয়ে দিয়েছে। এই জন্য দায়িত্বে যারা আছেন, আমরা এদেশের আঠারো কোটি মানুষই এই নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়ে ওই হুদায়বিয়ার মতো কিন্তু শপথ নিয়ে ফেলেছি। আঠারো তারিখে বিকাল চারটা তিরিশ মিনিটে নামা হবে, যদি এর আগে মুক্তি দেওয়া না হয় এদেশ অচল হয়ে যাবে ইনশাআল্লাহ। কেন একটা অবৈধ প্রধানমন্ত্রীর অবৈধ নির্দেশে তাকে আটকে রাখবে? সে যখন পালিয়েছে এরপরে আমরা বহু মানুষকে দেখলাম আপনারা ছেড়ে দিচ্ছেন, তাকেও ছেড়ে দেওয়া হোক। এটা মুরব্বী মানুষ, শুধু একামতে দিনের দায়িত্বে যদি না আসতো, বামপন্থী রাজনীতি করলে উনি আজকে মন্ত্রী থাকতো। এক কথা বলছেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন তার এই মাজলুম গোলামকে যেন আবার তার পরিবারের কাছে ফিরিয়ে দেন। ফিরিয়ে দেবে, তার স্ত্রী বেঁচে নেই, ছেলে মেয়ে যাই কয়টা আছে, অন্তত আমরা আছি যারা এই দেশে, আল্লাহ আমাদের কাছে যেন আমার এই ভাইটাকে ফিরিয়ে দেন, বলেন আমিন। এই রেকর্ড হচ্ছে, এই আওয়াজটা সারা বাংলাদেশে চলে গেছে, লাইভ চলছে। সবাইকে আহ্বান জানাচ্ছি, নিরপরাধ মানুষের পক্ষে যদি থাকেন, কিছু যদি করতে নাও পারেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল, ফুৎকার দিয়েছিল কাংলাস, যে আগুন যেন আরো জ্বলে, এই জন্য ওরে মেরে ফেললে দশটা নেকি হয়। আর ব্যাঙ প্রসাব করেছিল, ব্যাঙের প্রসাবে যদিও আগুন লিখবে না, কিন্তু পক্ষে ছিল ইব্রাহিমের, এ কারণে আল্লাহ তার প্রসাবও পাক করে দিয়েছে। সুতরাং আজ নিরপরাধ শুধু এটিএম আজহারুল ইসলাম না, যত মানুষ নিরপরাধ পড়িয়াছে, আমরা চাই সবাইকে মুক্তি দেওয়া হোক। আমরা এদের পক্ষে এই কারণে আছি, কারণ আল্লাহ যেন আমাদেরকে এই ব্যাঙের মতো পাক পবিত্র করে দেয়। আমাদের আওয়াজ হয়তো যারা দায়িত্বে আছে এদের কানে যাবে কি জানি না, কিন্তু আরো সে চলে গেছে। আল্লাহ আমাদের মনের খবর জানে যে আমরা আসলে মন থেকে এই শপথ নিচ্ছি। এক কথা বলে না কেন?
আর শপথ আঠারো তারিখে কার্যকর হবে, সুতরাং এর আগেই যেন নিরপরাধ মানুষদের মুক্তি দেওয়া হয়। এ পক্ষে আপনারা আছেন না? কারা এটিএম আজহারুল ইসলামের মুক্তি চান? লিল্লাহে তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ ভাই, এই বসেন বসেন। যশোর সাতক্ষীরাবাসী, আল্লাহর কসম আমি কোরআন সামনে নিয়ে মন থেকেই বলছি, সবার মনের খবর হয়তো আমি জানি না, কিন্তু আমার মনেরটা জানি। আঠারো তারিখের আগে আমরা চাই এই নিরপরাধ মানুষকে যেন মুক্তি দিয়ে দেয়। আমরা ওনারে জেল গেট থেকে নিয়ে আসতে চাই আঠারো তারিখে। আয় কথা বলেন না কেন? লুৎফুজ্জামান বাবরকে ছেড়ে দিলেন কোন কারণে? তিনিও তো এর ওইরকমই ফাঁসির আসামি ছিলেন। আপনি আইন দেখাতে যাবেন না, সব আইন আমাদের জানা আছে। সুতরাং সামনে কোনো আইন চলবে না। এখন অনেকেই বলতে চাচ্ছে এখনো পর্যন্ত নিবন্ধন ফেরত পাইনি, তিনশো আসনের প্রার্থী দেবে কি করি? আরে নিবন্ধন লাগবে না। এদেশে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের আলো যেহেতু জ্বালিয়ে দিয়েছেন, দলে দলে দেখতে পাচ্ছেন না মানুষ পালে পালে ইসলামে আসতেছে। শুধু যশোর সাতক্ষীরা না, বাংলাদেশে কোনো জেলা আমার বাদ নেই, সব জায়গার অবস্থা একই। আন্তর্জাতিক রিপোর্টগুলো দেখেছেন, আগস্টের পাঁচ তারিখের আগে এদেশের মানুষ একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে দিন কায়েম হোক, মাত্র পনেরো জন। তার ভেতরে শহীদুল ইসলাম, আজিজুর রহমান, এইরকম কতজন? একশো জনের পনেরো জন। জানুয়ারির এক তারিখে রিপোর্ট দিয়েছে আমেরিকা, এদেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ চায় যে দিন কায়েম হোক। আর গত তিন দিন আগে, আজকে পনেরো তারিখ, এই যে বারো তারিখের রিপোর্ট, মাইক্রোসফট খ্রিস্টানরা চালায় এটা, ওরা দুইশো সাতান্নটা দেশ নিয়ে জরিপ চালিয়েছে পৃথিবীতে, বাংলাদেশ নিয়ে চালিয়ে দেখেছে এই দেশে এখন একশো জনের ছেষট্টি জন মানুষ চাচ্ছে যে ইসলাম কায়েম হোক। হিন্দু পর্যন্ত, এক কথা বলেন না কেন? গাইবান্ধায় দেখেননি একজন হিন্দু পুরোহিত ঠাকুর, সে পর্যন্ত জানিয়েছে যে ইসলাম আসলে আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকতে পারবো। একটা হিন্দু যদি চায় যে আপনার কি হয়েছে? সুতরাং আমরা চর্ম চোখে দেখতে চাই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহর এই কালাম দিয়ে চলছে। কথা বলেন না কেন?
এটিএম আজহারুল ইসলামের মুক্তি এটা রাজনৈতিক ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার। আমি জেনে শুনে কেন একজন মুসলিম মানুষকে এভাবে মৃত্যুর দিকে ঠেলে দেব? ওরা হযরত ওসমানকে নিরপরাধ মানুষ মেরে ফেলেছে এই ঘোষণা দিয়েছিল শুধু। নবীজির মতো এরকম নরম দিলের মানুষ গরম হয়ে গেলেন, বলে না, দরকার হয় তেরোশো নিরানব্বই জন জীবন দেবো আজকে, তাও মদিনায় ফেরত যাব না যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বদলা নিতে না পারি। বাংলার আঠারো কোটি মানুষ কিন্তু অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আঠারো তারিখে প্রতিফলন ঘটাবে। এই জন্য দেশকে ঝামেলায় ফেলতে যাবেন না, নিরপরাধ মানুষটাকে ছেড়ে দেন। এই কথা বলেন, আল্লাহ আমাদের এই কথাগুলো যেন আরো সে পৌঁছিয়ে যায়, বলেন আমিন। আজকের অনুষ্ঠান যেহেতু শুধুমাত্র মুসলমানদের জন্য না, যদিও মুসলমানরা সাজিয়েছে, হাদা বায়ানুল লিন্নাস, মানুষ যারা তাদের জন্য। কিছু মানুষ হয়তো এলাকায় আছে তারা হিন্দুদের কিছু ভোট পাওয়ার জন্য। সম্মানিত হিন্দু ভাইরা, আপনারা বিভ্রান্ত হবেন না। ধর্ম যার যার, উৎসব সবার, এ কথা যারা বলে এরা একটা দুর্বিসন্ধি আছে। এ কথা আমাদের ধর্মের কোরআনের সাথে মিল নেই। ধর্ম যার যার, উৎসব তার তার। বলতে পারেন তাহলে এই উৎসবে আমরা যাব না? না, কোরআনের এই উৎসব সবার জন্য, কারণ কোরআন শরীফ শুধু মুসলমানদের জন্য না। হাদা বায়ানুল লিন্নাস, আল্লাহ বায়ানুল লিন্নাস দিয়েছেন। লাম শব্দ ব্যবহার করা হয় আরবি গ্রামারে তেরোটা অর্থে। এর একটা অর্থ লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। কাদের জন্য? সুতরাং এই কোরআন এখানে মুসলমান যেমন, হিন্দু যেমন, খ্রিস্টান যেমন, বৌদ্ধ যেমন, ইহুদি, সবার জন্যে, মানুষ যারা তাদের জন্য। কথা বলেন না কেন? সুতরাং আপনারা যারা অন্য ধর্মের এসেছেন আপনাদেরকে welcome জানাচ্ছি। আমরা জোর জবরদস্তি করি না, আমাদের ধর্মে এটা নেই, বাড়াবাড়ি নেই। এই জন্য আহ্বান জানাই আমাদের ধর্মগ্রন্থটা একটু পড়ে। আমি সেদিন কলেজের এক অধ্যাপক বিসিএস ক্যাডার, ওনারে বলেছিলাম, স্যার আপনাকে আমরা জোর করব না, আমাদের ধর্মে এটা নেই, বাড়াবাড়ি থাকলে আপনাকে পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতাম, কিন্তু যেহেতু আমাদের ধর্মে নেই, আপনি শুধুমাত্র আমাদের কোরআন বাংলায় একবার শেষ করবেন, এরপর আপনার বিবেকে যা লাগে তাই করবেন। তিন মাস পরে দেখি নিজেই মুসলমান হয়ে গেছি। এই জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি, আসেন। যদি এই সাড়ে পনেরো বছরে জীবিত মানুষদেরকে কোরআন শোনানো বড় দুরূহ ব্যাপার ছিল, অনেক ব্যাগ পেতে হয়েছে আমাদের। এক কথা বলেন না কেন? বহুবার এই সাতক্ষীরা যশোরে এসে আমি ফেরত গেছি। কুষ্টিয়া থেকে আসার পরে আর এক কিলো দূরে মাহফিল, বলে না ফেরত যান। কেন? হবে না, কোনো দোষ নেই। এই যে পাশে সাতক্ষীরার মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালি, ওনার গ্রামে আসার কথা ছিল, বাজারে আমার পাঁচ ঘন্টা বসিয়ে রেখে আপনি আবার ফেরত পাঠিয়েছেন। আজকে আসেন, মাইক দিয়ে দিলাম, মাইক নিয়ে যান, আসেন। কোন মায়ের দুধ খেয়েছি, আসেন আজকে।